হ্যালো ভিউয়ার্স, এদিক দিয়ে হচ্ছে কাউসারের মা এবং কাউসারের বোন, আপনার ভাই আর আমি হেঁটে যাচ্ছি। সেই মায়ের মন তো পাগলা মন, সেই জায়গাটা দেখার জন্য আমাকে শুধু আমার বাসায় যে একটাই রিকোয়েস্ট, আমি এই বাড়িটা দেখতে চাই এবং আমি এই বাড়ির রুমটা দেখতে চাই। মা কত বড় পাগলি হলে সন্তান যে জায়গায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, পাগলি মনে ছুটে এসেছে পাগলামি করার জন্য, যে এইখানে গিয়েছে এখনই না হয় আমি কিছু পাবো, এখনই না হয় আমার সন্তানের সন্ধান পাবো, কিভাবে হয়েছে। পাগল মন ছুটে এসেছে ঠিক এই জায়গায়, আবার সেই বাড়িতে। দেখতে পাচ্ছেন? এই যে হচ্ছে আমরা চলে এসেছি। আর আমরা বলেছিলাম যে গ্রামের একজন সম্মানী মানুষ আছে, সে চাচ্ছে যে যেটা সুষ্ঠু সুরাহা এটার জন্যই। আর ক্লান্ত সুরে বলতে হচ্ছে, আমরা আসার আগে সে ওইখানে চলে এসেছে, উপস্থিত হয়েছে ইসরাফিল ভাই। এখানে এসে এখন হচ্ছে ইসরাফিল ভাই হচ্ছে আরেক সম্মানী চাচাতো ভাইকে নিয়ে আসছে। এখন তৈরি হচ্ছে এই ঘরের তালাবদ্ধ। তালাটা খুলবে কে? এই তো এখন তালাটা খুলে দেবে আমাদের। আর এই দুয়ারে সর মন মানছে না যে এই দুয়ারে হয়তো বা আমার ছেলে হেঁটেছে, এই দুয়ারটাই হয়তো বা শেষ নিঃশ্বাস ত্যাগ করার জন্য এই ঘরে চলে গিয়েছে, এই শেষ মুহূর্ততে চলে গিয়েছে।
এই বাড়ি এই বাসায় লোক
একদিক দিয়ে হচ্ছে ছেলের মিলাদ পড়াচ্ছে রুহের মাগফেরাতের জন্য, আরেক দিক দিয়ে হচ্ছে মা চলে এসেছে, এই রুহটাই কিভাবে গিয়েছে। এই রুহের মাগফেরাত হচ্ছে সেই কাউসারদের বাসায়, আর আমরা চলে এসেছি কাউসারের যেই জায়গায় রুহ গিয়েছে ওইখানে। মা দেখার জন্য ব্যাকুল, আমাকে এই রুমটা ফাহিমা দেখাবে কিভাবে, কোন দিক দিয়ে কি হচ্ছে। আমরা সরজমিনে যে আপনাদের ভিউয়ার সাথে নিয়ে রুমটা দেখাবো যে কোনো দিক দিয়ে কোনো কায়দা নেই, ভেতরে গেলেই সরজমিনে আপনারা দেখতে পারবেন। এই তো চাবি নিয়ে এসেছে এখন রুম খোলার জন্য। এই হচ্ছে আমাদের এক বড় ভাই, উনি হচ্ছে গোপালপুরের, উনি হচ্ছে আমাদের ওই সাবেক মালিক মেম্বারের ভাতিজা হচ্ছে। এই ভাই হচ্ছে এখন ঘরের তালাটা খুলে নিচ্ছে, আর এই ঘরেই আমরা যাচ্ছি। ব্যথিত সুরে বলতে হয়, এই ঘরে তরতাজা প্রাণ নিয়ে চলে গিয়েছিল আমার বন্ধু। আমাকে অনেকে ফোনে বলেন কেন বন্ধু বলেন, আমি হাজারবার বলবো আমার ফ্রেন্ড ও আমার বন্ধু। হয়তোবা ভুল তো ভুলই, ভুল মানুষকে কিছু দিতে পারে না, ঠিক আছে।
লাইট আছে ভাবি? এই
এদিক হচ্ছে এখন ভাই লাইট ধরিয়ে দেবে। এই তো আমরা রুমে চলে যাচ্ছি, দেখুন
লাইট
দেখতে পাচ্ছেন? এই তো সরজমিন, এই যে হচ্ছে বারান্দা, ঠিক আছে। ওই রুমে লাইট ধরে দেন ভাই।
লাইট লাইট দেন না না তোমরা
ভিতরে লাইট।
লাইটটা ধরায় দেন আপনারা একটু এসব। এটা আমাদের সাহায্য করবে হচ্ছে এখন ইসরাফিল ভাই চলে যাচ্ছে রুমের ভেতরে লাইট ধরিয়ে রাখার জন্য, দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন? এই তো আমরা চলে যাচ্ছি। এটাই হচ্ছে সেই প্রধানত ঘর, যেই ঘরে ওর শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছে।
আন্টি যান, আন্টি যান, দেখেন দেখেন।
এখন আমরা কেউ যাব না, প্রথমত হচ্ছে আমরা আন্টিকে পাঠাচ্ছি, তারপর হচ্ছে আমি চলে যাচ্ছি ক্যামেরা নিয়ে সাথে। এই যে হচ্ছে রুম,
চলে না।
এই যে হচ্ছে এই রুমের পাশে হচ্ছে একটা আলমারি। আপনাদের যদি আমি সরজমিনে দেখাতে যাই, বাবুর্চির রুম, ওইটা হচ্ছে বাবুর্চির ঘর। কিন্তু বাবুর্চির ঘরে হচ্ছে উনি ছিল, বৈশাখী ছিল ঘরে, কিন্তু ওই ঘর হচ্ছে, ওই রুমটা হচ্ছে তালাবদ্ধ। এটা নিয়ে কিছু কিছু মানুষ আমাকে প্রশ্ন করেছেন। এই দিক দিয়ে সুখের ছড়া সরানোর মতো কোনো অ্যাবিলিটি নেই। এই যে হচ্ছে সেই ফ্যান, যেই ফ্যানের ভেতরে আচমকা হারে চলে গেল সেই কাউসারের জীবন। আমি দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান, ঠিক আছে? এই যে হচ্ছে ফ্যানের নিচ,
সিলিংটা নাও, সিলিংটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে।
ও স্লিংটা, এই যে দেখুন এটা হচ্ছে ঘরের কার, দেখতে পাচ্ছেন?
অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকবে যে এখানে কোনো ফাঁকা আছে কিনা, কেন।
আমি ঘরের কারটা সরজমিনে দেখাচ্ছি আপনাদের। ঘরের কার দেখুন, ঘরের কার এমন ভাবে বোনানো, পরের কথায় পরে চিলে কান নিয়ে গেছে। আমরা আর সেই দিকে আগাবো না, আমরা আগাবো হচ্ছে বিশ্বাসের দিকে এবং সরজমিনে যেটা দেখবো সেটাই। অনেকে মিথ্যাচার করেছে কাকির কাছে যে যে কারের এইখানে ফুটা আছে, কোনো ফুটা নেই। কারের এই দিক যেভাবে বুনিয়েছে সেইভাবে। মা পাগল মা, পাগল মা বারবার দেখছে আর দেখছে, তুষকগুলো উঠাচ্ছে, আর পাগল মা মনে করছে এই বুঝি আমার কাউসার কিছু রেখে গিয়েছে, শেষ চিঠি মায়ের জন্য, শেষ কিছু লিখে গিয়েছে আমার জন্য, যে মা তুমি ভালো থেকো, আমি চলে গেলাম পরপারে। মায়ের জন্য কিছু রাখিনি, একটা কাগজ তো রাখবে সেটাও রাখেনি, বা কোনো ভাষা রাখবে সেটাও রাখেনি। এদিকে হচ্ছে বোনও চলে আসছে যে ভাই কি কিছু রেখে গিয়েছে আমাদের জন্য। মা তন্ন তন্ন করে খুঁজছে যে কিছু রেখে গিয়েছে আমার জন্য, যে আমি আছি মা, বেঁচে আছি, বা মা আমি এই স্মৃতিটা রেখে গেলাম তোমার জন্য। মা টুকটাক করে খুঁজে নিচ্ছে, বোন টুকটাক করে খুঁজে নিচ্ছে। আর টোটালি সরজমিনে আপনাদের আমি দেখাচ্ছি, ওরা পাগল পাগল হয়ে খুঁজছে ভাই কি কিছু রেখে গিয়েছে, শেষ স্মৃতিটুকু, যে বোন ভালো থাকিস হামিদা, তোর জীবনটা তুই সুন্দর করিস। না, কিছু রাখেনি। আমরা খোঁজাখুঁজি করছি, আর যদি খোঁজাখুঁজি করেও কিছু পাই আপনাদের সরজমিনে দেখাবো। দেখতে পাচ্ছেন?
আরেকটা বিষয় হচ্ছে, মানুষ মিথ্যাচার করেছে যে খাটের মধ্যে নাকি মাথা ঠেকে যায়। আপনাদের আমি সরজমিনে দেখাচ্ছি, খাটের মধ্যে মাথা ঠেকার কোনো বিষয়ই নেই। এই খাটের মধ্যে যদি একজন ছয় ফুট মানুষও দাঁড়ায়, তার তার থেকে উঁচা হচ্ছে ফ্যান। দেখুন, আমি প্রত্যেকটা ঘরের বিষয়ের মতো, আমি ফাহিমা বিনতে ফারুক, আমি প্রত্যেকটা বিষয় আপনাদের ঘরের বিষয়ের মতো বুঝাই। ঘরে যেমন মানুষকে মানুষ বুঝায়, দেখতে পাচ্ছেন এই ফ্যান হচ্ছে খাটে থেকে ছয় ফুট উঁচা, কিন্তু কাউসার ছিল মেবি পাঁচ ফুট কত ইঞ্চি, কিন্তু এই ফ্যান পাঁচ ফুট আট আট ইঞ্চি ছিল, কিন্তু এই ফ্যান হচ্ছে ছয় ফুট। দেখতে পাচ্ছেন এই যে দরজাটা এইভাবে লাগিয়ে দিয়েছে, এই যে দরজা হচ্ছে ভাঙা, এই যে দরজা হচ্ছে ভাঙা, দরজা ভেঙে সাপল দিয়ে পাড় দিয়ে তারপর বের করেছে। আর যেই মহিলার সাথে ঘটনা, উনি হয়তো ভাই পাশের রুমেই ছিল। আপনাদের ভাই সরজমিনে দেখানোর জন্য আপনাদের ভাইও রুমের ভেতরে চলে গেল যে দেখবো আমি। আসেন নুরাব্বু, এদিকে আসেন, আন্টি আর ইয়ে খুঁজুক, আপনি আসেন।
এটা বাংলা দিচ্ছে।
ভাই ভাই আপনি যদি মাইন্ডে না নিতেন, আপনি কত ফিট? পাঁচ ফুট কত?
কি আমি মেবি পাঁচ ফিট কত সাত আট।
হ্যাঁ আচ্ছা, ওইখানে যেয়ে দাঁড়ান তো একটু, আমরা দেখতে চাই। সরজমিনে আমরা আরেকজনকে পাঠাচ্ছি খাটের উপরে দাঁড়িয়ে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, উনি হচ্ছে ছয় ফুট, এই ইসরাফিল ভাই হচ্ছে ছয় ফুট, কিন্তু ইসরাফিল ভাই ওইদিকে ফ্যান ধরেছে, ফ্যান তিনি হচ্ছে ধরতে পারছে না, তার থেকেও হাত উঁচা।
আমার চেয়ে লম্বা হবে ওই, আমার চেয়ে লম্বা হবে। আমি বুঝতে পারছি যেহেতু এইটা যখন কাজটা করছে, এইটা ঝুলাইয়া আলটার মধ্যে ওই কি করছে, এইগুলা পাগুলা ব্যাগ হয়ে ফেলছে।
দেখতে পাচ্ছেন? তার চেয়েও হাত হচ্ছে উঁচা। দেখতে পাচ্ছেন?
যখন ব্যাগ হয়ে ফেলছে না, তখনই আন্টি ওর ফোনটা চলে গেছে।
মানুষ মিথ্যাচার করবেন না, যেটা সত্য সত্যকে সত্য বলা শিখেন, কালোকে কালো বলা শিখুন।
কিন্তু ওর যদি কলমটা এখানে লাগতো না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাঁচার চেষ্টা করতো।
দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, ইসরাফিল ভাই হচ্ছে দেখাচ্ছে সরজমিনে যে আমি তো চাচ্ছি ছয় ফিট, কিন্তু মানুষ তো ফ্যান বলেছে যে ফ্যান একদম নিচা।
প্রতিটা মানুষই বাঁচার চেষ্টা করতো।
কাকি পাগল পাগল মন খুঁজেই যাচ্ছে, আর আমি আপনাদের সাথে বলেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন কাকিকে আমরা সব, ভাই আপনি চলে আসুন, এরা দেখুক কোনো ডকুমেন্টস পায় কিনা। ঠিক আছে, আমরা সরজমিনে সব কিছু ডকুমেন্টস খোলার জন্য দিয়েছি যে আপনি সরজমিনে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আর এই জায়গাটা লাগছে যদি, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা লাগুনি ওর এটা টান খায় গেছে শেষ। আর যদি এই জায়গাটা লাগতো না, তাহলে ওই কলম বাঁচার জন্য হাতটা এইভাবে।
আমরা সরজমিনে দেখাচ্ছি যে কিছু কি পেয়েছে বা কিছু আমানত আছে এখানে। এখানে হচ্ছে আল্লাহ তাআলার কোরআন, এই ডয়টার ভেতর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন। আর এই কোরআন ছুঁয়ে এই বৈশাখী, বৈশাখীর নামে বিভিন্ন মানুষ অভিযোগ দিয়েছে যে কাউসারের সাথে সম্পর্ক আছে। এই বৈশাখী এই কোরআনটা বুকে নিয়ে লিটনকে বলেছে, স্বামী আমি কোরআন বুকে নিয়ে বলি ওর সাথে আমার কিছু নেই। আর এই কোরআনে ধ্বংস করে দিয়েছে, ওদের জীবনের সব শেষ। ঠিক আছে, কাকি দেখতে থাকুক, আমি একটু বাইরে থাকি, কারণ প্রত্যেকটার মানুষের মত বিনিময় আছে, তারা দেখতে থাকুক, আমি এদিকে থাকি। আল্লাহ হাফেজ। এই যে দেখুন আবার হচ্ছে মায়ের আকুল আবেদন হচ্ছে বৈশাখী যে রুমে থাকতো আমি ওই রুমটা
ওই রুমের চাবি আছে?
তারা তারপর কাছে
দেব।
ওই রুমের চাবি নাই তো আমার কাছে।
দেখে
তোমরা এই রুমে কিছু পেয়েছো হামিদা?
না, পাইনি।
যে রুমে ফাঁসি দিয়েছে?
আমি না, অনেক কিছু পাইনি। সান্ত্বনা আমার কিছুই
ওর মা হচ্ছে রুম দেখা দেখতে চাচ্ছে। আমরা একটা সুরাহার আগে অবশ্যই রুমও দেখাবো, মনে আক্ষেপ নিয়ে আর কোনো কিছু করব না, কোনো মায়ের আহাজারি নিয়ে কোনো সমাধানে যাব না।
যান যান বলছি তো, যান, ওই একটা শুরু হওয়ার আগে আপনার সবাই দেখান।
আর আহাজারি শেষ হবে তারপরে হচ্ছে সমাধানে যাব।
কিন্তু এই আমি একটা কথাই বলাই,
কাকি আপনি যে এই ঘরে মুলির কাঠ ছিল, এই মুলির কাঠটা কি অন্য কোথাও অন্য রুমে যাওয়ার মতো কোনো সিস্টেম আছে?
না না
মানুষ আপনাকে যা মিথ্যা বিভ্রান্ত করে ক্লান্ত করে দিয়েছে আপনার মনটাকে, বলেছে যে কার দিয়ে আসা যায় যাওয়া যায়, কিন্তু কার এত বাড়িওয়ালা এত নিখুঁতভাবে কার দিয়েছে তার এক রুম থেকে আরেক রুমে যাওয়ার কোনোভাবেই সম্ভব না।
যে
যে রুমে কাউসার ফাঁসি দিয়েছে ওই রুমে কিছু পেয়েছেন আপনি?
না না,
কিন্তু মায়ের মন একটাই আক্ষেপ, আমি বৈশাখীর রুমটা দেখব। আর অবশ্যই আমরা বৈশাখীর রুম দেখিয়েই সবাই সহমত নিয়ে তারপর হচ্ছে আমরা একটা ফায়সালা যাব।
আমার বাবা তুই দয়া করে একটু আমার আর কিছু
ওইটা আমি বলি।
যে হচ্ছে আমরা কিন্তু তালা ভাঙতে যাচ্ছি না, কিন্তু হচ্ছে এই ইসরাফিল ভাই সম্মানী মানুষ, সেই হচ্ছে ইসরাফিল ভাই বলতেছে তালাটা ভেঙে ফেলবো, কিন্তু আমি মায়ের আমি হচ্ছে মায়ের আক্ষেপ আগে পূর্ণ করব।
আরে মারলে মারছে, যাওয়ার পারে যাও, ওর কোনো জীবনে আসতে পারবে এখানে? ওরে তো আর ওরে তো আর গোপালপুর ঢুকতে দেবো না আমি, আমি গোপালপুর ঢুকতে দিব না ওরে। আমি ডাইরেক্ট ওর নামে নিষিদ্ধ গোপালপুর করে দিব আমি।
আর ভাইয়ের কথা শুনেন, এই মহিলার জন্য নিষিদ্ধ গোপালপুর।
আমি যদি থাকি আমি নিষিদ্ধ করে দিই, ঠিক আছে? দেখি আমি নিষিদ্ধ করে যাব,
কাকি আপনার ভাইয়ের কথা সন্তুষ্ট? ওই মহিলাকে গোপালপুরের মাটিতে আসতে দিবে না ভাই।
ঠিক আছে, আমি তার কাছে আমি
ঠিক আছে?
হ্যাঁ,
না আমি আপনার হাত জোর করেন, আপনার আমার অনেক এক জায়গায় চলে নয়টা মানুষ আপনাকে কুবুদ্ধি দিবে, কিন্তু একটা মানুষ আপনার ভালো ভালো বুদ্ধি দিবে এই সমাজে, এখন বর্তমান সমাজ যেটা।
না না, আমি দেখ হোক, অসুবিধা নাই, যদি ইয়ে হয়।
ঠিক আছে, আমি আপনার তালা ভাঙ্গে দেখাইতেছি।
এই যে হচ্ছে ভাই এখন ভেঙে দিচ্ছে, তালাটা ভেঙে দিচ্ছে।
মা চাপো, মা চাপো।
ওই মাথা দাবাই যেতে
বিষয় দেখাতে যাচ্ছি, দেখুন এই যে কাউসারের জুতোগুলো, জুতোগুলো পরে আছে যেভাবে ভাঁজে উঠিয়েছে, হয়তো তার ভালোবাসার টানে বলতে গেলে হচ্ছে আপনারা বারবার বলছেন পরকীয়া, ভালোবাসার রমণীর টানে এই কেশগুলো সুন্দর করে পরিষ্কার করে পড়ে আছে। দেখেন ছোট্ট একটা জীবনে মানুষ কতই না লাফালাফি, কত না ফালাফালি করি, ছোট্ট জীবনের জুতাটা রয়ে গিয়েছে, যেইভাবে দাঁড়া করেছে সেইভাবে, কিন্তু রুহটা চলে গেছে অন্য একটা দুনিয়ায়, দেখতে পাচ্ছেন? আর এদিকে হচ্ছে তালাটা ভেঙে দিয়েছে,
এই এই না দেখো,
হুম।
এই যে হচ্ছে তালাটা ভেঙে দিয়েছে।
ওইটা ওইটা বাংলা খুলে না, এটা ব্যাক হয়ে গেছে এটা।
এই যে তালা ভেঙে দিয়েছি। যান আপনারা রুমে যান, আমরা কেউ যাবো না, আপনি যান।
নেন আন্টি, আপনি দেখেন।
আমরা হচ্ছে এই হামিদাকে, কাউসারের মাকে আর কাউসারের বোনকে রুমে দিয়ে আমরা আবার বাইরে চলে যাব। যে ওনারা হচ্ছে মনের ভেতর সংকট বোধ রাখতে পারে যে কি হাত দিবে বা আমরা কিছু বলতে পারি কিনা। আমরা কিছু বলবো না, আপনাদের মনে স্বাচ্ছন্দ্য বুঝিয়ে। এই যে দেখুন কাউসার যেই রুমে মারা গিয়েছে ওই রুমের পাশের রুম, এই রুম দিয়ে কোনো দরজা বা কোনো কিছু নেই। এই যে মায়ের আক্ষেপে এই রুমে চলে আসার পরে হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে একটা কারের মুখ পাওয়া যাচ্ছে। আমরা দেখব যে এই কারের মুখ দিয়ে ওই রুমে যাওয়া যায় কিনা। হামিদা উঠবে আর আমি সরজমিনে যাব, আমি ওর সাথে উঠবো ক্যামেরা নিয়ে। এই যে দেখুন বোনের ভালোবাসা, বোন উঠে যাচ্ছে সেই উপরে, যে এইখানে এই কারদা কি ওই রুমে যাওয়া যায় কিনা সেটা দেখার জন্য।
আই পড়লে পড়লো না, সাবধান।
এটি
একমাত্র বোনরাই পারে ভাইকে এমন নিখুঁতভাবে ভালোবাসতে। এই যে দেখুন কখনো মনে হয় কোনো গাছে উঠেনি, কিন্তু এই কারটা দেখার জন্য উঠে যাচ্ছে ওই রুমে। ওই রুমে যাওয়া যায় হামিদা?
না, যাওয়া যায় না।
এইটা পুরা
যাওয়া যায় না?
না,
যাওয়া যায় না। এই যে হচ্ছে আমি হামিদার কাছে মোবাইল দিয়ে দিচ্ছি, দেখো
এটা পুরা গ্যাপ। তোমার পাশের রুমের নামার কোনো রাস্তা আছে?
পাশের রুমে নামার কোনো রাস্তা আছে হামিদা?
তুমি এই যে কার্ডটা ই করো তো, এই কার্ডটা উঁচা করো,
কাঠটা মোটামুটি আলগা হয় আপু।
কতটুকু আলগা হয়
এই মোটামুটি যদি এটা ভালোভাবে ধরা যায় তাহলে মোটামুটি ভালোই আলগা হইব।
মানুষে যাতে পারবে।
মানে যদি একটা ছেলে ধরতে পারে ওটা মোটামুটি ভালোই আলগা হবে।
ধরেন।
এই যে আপু ভালোই আলগা হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ওয়েট।
আস্তে আস্তে উঠেন। এটা এটা আমি
দাও, হ্যাঁ উঠান জায়গা। এই যে হচ্ছে সেই কার, আমি উঠে গিয়েছি আমার সেই বন্ধু কাউসারের জন্য আমি উঠেছি। এই যে দেখুন এই কার যদি উঁচা করে ভালোভাবে অনায়াসে সুন্দর করে ওই রুমে যাওয়া যায়। এই যে হচ্ছে কারের মুখ। এটা নামো, আমার দেখাইতে দাও, রিপোর্ট করতে দাও।
এটা আলগা করা যায়।
এটা হচ্ছে এই রুম থেকে এই রুমে যায়, এই যে এই রুমে যে পুরা কার উঁচা করে এই রুমে অনায়াসে চলে যাওয়া যায়। লাইট আনা হামিদা, লাইট দাও। এই যে হচ্ছে কারের মুখ। এই যে আমি ফাহিমা বিনতে ফারুক আবার দেখাচ্ছি, বারবার দেখাচ্ছি। এই দিকটা হচ্ছে পুরুষ মানুষ যদি উঁচা করে সুন্দর করে অনায়াসে ওই রুমে চলে যাওয়া যায়, যাওয়া যায়। এই যে হচ্ছে হামিদা উঠেছিল এখানে, আমি উঠেছিলাম এখানে। আমরা আপনাদের সরজমিনে দেখালাম। ভালো থাকবেন। এই যে হামিদা এখন নেমে গিয়েছে, সরজমিনে আপনাদের দেখালাম। শুধু হাত যাওয়া যায় কিন্তু বেজে যায়। তো সবাই ভালো থাকবেন। এখন হচ্ছে হামিদার আক্ষেপ নিয়ে সবাই বের হবে।
এরা জিজ্ঞেস করেন
এখন আমরা বলতে পারি না, কিন্তু বাড়িওয়ালা হচ্ছে এই নেটটা প্রতিনিয়ত বেঁধে দিত, কিন্তু এই নেটটা এই দিক দিকে দেখা যেত, যেত খুলে রাখতো, কিন্তু এই সেই এই দিক দিয়েই দেখুন, এই দিক দিয়ে হচ্ছে বোঝা যায় যে একটা মানুষ উঠে এবং নেমে যেত। সদর দরজাটা না এসে এটা হচ্ছে ঝোপঝাড় জঙ্গল, আর এই দিক দিয়েই হচ্ছে সে রাস্তাটা বেছে নিয়েছিল। দেখতে পাচ্ছেন?
আদর, আদর, আদর কি জিনিস? আপনি আদর, যে আদর ডেটটা নিমু, ডেটটা নিয়ে হ্যাঁ, আমার মেয়েটা,
কিছু পেয়েছো হামিদা? না না, কোনো কিছুই পায় নাই। এখন হচ্ছে কাকি কাকির ওইখানে চলে যাবে। আর ঈশ্বর ভাই, আপনার ঈশ্বর ভাই আপনার সাথে আমরা কথা বলছি। আপনারা যেহেতু একটা মীমাংসা যেতে চাচ্ছেন, হ্যাঁ, আপনি কিভাবে যেতে চাচ্ছেন?
আমি মীমাংসা, আমি এলো এলাকার ছেলে।
হ্যাঁ
এখন আন্টি, আমি আমি আইছি আন্টির হইয়া এখানে চাইতাছি যে আমার এলাকার মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা যদি নিজেরা সমাধান করতে পারি ভালো।
আন্টি, আরেকটু ওদিকে যান। হুম,
আর যদি আন্টি বলে যে না আমার ছেলেকে খুন করা হয়েছে বা কিছু হয়েছে, আন্টি যে উদ্দেশ্য নিব আমরা সেটা রাজি আছি।
এই চাবি টাকা।
কারণ আন্টি এখন আন্টি বলুক আন্টি কি করবে, আমি আমি এলাকার ছেলে, আমি সবসময় আন্টির পাশে থাকবো, এটি হলো আমার নীতি।
বলেন আন্টি, আপনি কি চান?
আন্টি এখন আপনি বলেন আন্টি, আপনি যেইটা।
আপনি যা করবেন সেটার মধ্যে আমরা আছি।
আমি চাই যে সব মনে করেন লোকজন লই আমি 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 চাই যে ওটা আমার একটা মীমাংসিত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে মায়ের আকুতি,
হ্যাঁ, বুঝছেন? আর কিছু নেই।
শেষ বেলায় এসে ছেলের শেষ চিঠিটাও না পেয়ে মায়ের আকুতি হচ্ছে প্রকাশ হচ্ছে যে গ্রামের সবাইকে নিয়ে আপনারা বসেন, যা করবেন আমরা তার মধ্যেই আছি। আন্টির কথা হচ্ছে এইখান থেকে জিজ্ঞেস করেছে, আমি বলে দিচ্ছি, আন্টিকে জিজ্ঞেস করেছে যে আপনি কি মামলা চান? আন্টি বলেছে দশে যা করবে আমি তার সাথে আছি। আপনি কি দশে যা করে তার মধ্যে আছেন? হ্যাঁ, তার মধ্যে আছে। এখন আপনারা বুঝে সবাই একত্রে মহাজ্ঞানী মানুষ আছেন, সবাই মেম্বার চেয়ারম্যান একসাথে বসে সুন্দর করে সুষ্ঠু প্রতিবেদনটা আন্টিকে জানান, আন্টি আমাদের জানাবে। আপনার মনের মতো হলে তো আপনি রাজি আছেন, ঠিক না? ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।